বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ জিকে তোমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। এক নম্বর কোশ্চেন, মানুষের হাত কোন শ্রেণীর লিভার? উত্তর হবে তৃতীয়। দু নম্বর কোশ্চেন, সি ইউ কে এর রচয়িতা কে? উত্তর হবে হিউয়েন সাং। তিন নম্বর কোশ্চেন, কোহিনূর হীরা কে লুট করেন? উত্তর হবে নাদির শাহ। চার নম্বর কোশ্চেন, তেলেঙ্গানা রাজ্যটি কবে গঠিত হয়েছিল? উত্তর হবে দু হাজার চোদ্দো সালের দোসরা জুন। পাঁচ নম্বর কোশ্চেন, ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি কার? উত্তর হবে ভগৎ সিং। ছ নম্বর কোশ্চেন, প্রথম কারখানা আইন প্রবর্তন করেন কে? প্রবর্তন করেন, উত্তর হবে লর্ড ডাফরিন। সাত নম্বর কোশ্চেন, লোক হিতবাদী কার ছদ্মনাম? উত্তর হবে গোপাল হরি দেশমুখ। আট নম্বর কোশ্চেন, কোন বিখ্যাত জন্য পণ্ডিত সম্রাট আকবর দ্বারা সম্মানিত হন? উত্তর হবে হরিবিজয়। ন নম্বর কোশ্চেন, আলেকজান্ডার এর বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়েন? উত্তর হবে পুরু। দশ নম্বর কোশ্চেন, বাবর কোথায় মারা যান? উত্তর হবে আগ্রায়। এগারো নম্বর কোশ্চেন, মাজুলি দ্বীপ কোথায় অবস্থিত? উত্তর হবে ব্রহ্মপুত্র নদীতে। বারো নম্বর কোশ্চেন, দুটি গ্রিন টাউন থাকা ভারতের প্রথম রাজ্য হলো কোনটি? উত্তর হবে বিহার। তেরো নম্বর কোশ্চেন, শ্রমিক মৌমাছি মোমগ্রন্থি কোথায় রাখে? উত্তর হবে উদরে। চোদ্দ নম্বর কোশ্চেন, স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি কার? উত্তর হবে বাল গঙ্গাধর তিলক।